নাফিলাতাল লাক। নবীজি আপনার জন্য তাহাজ্জুদকে অতিরিক্ত করলাম, আপনি পড়েন। আশা অবশ্যই আপনাকে দেব, আশা অবশ্যই আপনাকে দেব। আয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আহা, আপনাকে অবশ্যই দিব, রবের পক্ষ থেকে আপনি পাবেন মাকামে মাহমুদের সর্বোচ্চ সম্মান। একসাথে বলবেন আল্লাহু আকবার, হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। যেই মাকামের উপরে আর কোনো মাকাম, যেই মাকামের উপরে কোনো মাকাম, সর্বোচ্চ মাকাম আপনাকে দিব। কোন মাকাম? কোটি কোটি ফেরেশতা মেহশরের মাঠে আল্লাহর সামনে সিজদায় পড়ে থারথার করে কাঁপতে থাকবে। সূরা তাকাসুরের তাফসীরে আসছে, সমস্ত ফেরেশতারা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মালিক, কেরামান কাতিবিন, মুনকার নাকিরের মতো প্রসিদ্ধ ফেরেশতারা আল্লাহর সামনে সিজদায় পড়ে থরথর থরথর করে কাঁপতে থাকবে। না জানি রব আজকে আমাদের উপর কি ফয়সালা টেনে দেয়। সমস্ত জিন জাতিরা আল্লাহর সামনে সিজদায় পড়ে থরথর করে কাঁপতে থাকবে, না জানি আল্লাহ কি ফয়সালা টেনে দেয়। সমস্ত মানব গোষ্ঠীগুলি আল্লাহর সামনে সিজদায় পড়ে থরথর করে কাঁপতে থাকবে। সমস্ত মাখলুকগুলি ছটফট করতে থাকবে। নবী আলাইহিমুস সালামগণ চিন্তিত হয়ে যাবে, গুনার জন্য না, আল্লাহর কাহারিয়াতের জন্য। তাদের কপালে ভাঁজ পড়ে যাবে, হাঁটুর উপরে গেড়ে বসে যাবে। আহা, আজকে রবকে কি করে খুশি করা যায়, আল্লাহর কাহারিয়াতকে কি করে আজকে থামানো যায়, আল্লাহর রাগকে কি করে মেটানো যায়। নবীরা পর্যন্ত চিন্তায় কপালে ভাঁজ পড়ে যাবে যে কি করে আল্লাহকে আজকে খুশি করবে। ঠিক সেই সময় আমার নবী পিয়ার রাসূলকে আল্লাহ আরশে মুআল্লার ডানে মাকামে মাহমুদের সর্বোচ্চ সম্মান আল্লাহ আসীন করে তামাম সৃষ্টিকে আল্লাহ দেখাবে, দেখো আমার হাবিবের সম্মান আমি কি পরিমাণে দিয়েছি। তারপরও যদি না বুঝেন তাহলে দিল মরে গেছে। এরপরও যদি না বুঝেন তাহলে দিল মরে গেছে। রিফাইন করতে হবে এটা। আমি শুধু আপনাকে একটু মুক্তাসার শোনাইলাম, বাকিটা সারা রাত্র যদি শোনাই শুধু আশ্চর্য হবে। প্রিয় উপস্থিতি হাজিরিন, রব্বুল আলামিন আমাদের জন্য আল্লাহ বাধ্যতামূলক করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বাধ্যতামূলক করে দিলেন, হে বান্দা, আমি রব ছাড়া আর কোন ইবাদত তুমি দুনিয়াতে করবে না, আমি আল্লাহরই ইবাদত করবে, আমি আল্লাহর ইবাদত করবে। এরপরে আল্লাহ বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহু আকবার।
আরে বান্দা, আমি আল্লাহর ইবাদতের পরে পৃথিবীতে আরেকজনকে তুমি মহাব্বত করবে, ইহসান করবে, ভালোবাসবে, সব কিছু দিয়ে, সব কিছু দিয়ে আমি আল্লাহর পরে তুমি একজনকে মহাব্বত করবে, ভালোবাসবে, ইহসান করবে। তিনি তোমার বাবা এবং মা, বাবা এবং মা, বাবা এবং মা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ওয়াজ করার আগে শুধু এতটুকুন বলে যায়, মক্কা মদিনার ইমাম হন আর চল্লিশ বছর যদি তাহাজ্জুদ আপনার হয়ে থাকে, বাবা মার খেদমত যদি হক যদি আদায় না হয়, বাবা মা যদি বেজার হয়ে যায়, সন্তানের প্রতি যদি বাবা মা বেজার হয়ে কবরে চলে যায়, তাহলে মনে রাখবেন ওই বাবা মা মাফ না করা পর্যন্ত কাবা শরীফের গিলাফ দিয়েও যদি কবরে দেওয়া হয়, তারপরেও আপনার আমার জান্নাতে নসিব হবে না, না হবে না। হিসাব করে দেখেন বাংলাদেশে কয়জন জান্নাতি আছে খুঁজে। আমি পাবনাতে একদিন ঘুমাই গেছি, এক ছোট ভাই মৌলানা তার বাসায় ফজরের নামাজ পড়ে।